দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মোস্তফা কামাল পাশার হাতে ধানের শীষ তুলে দিয়েছেন। সেই থেকে আজ পর্যন্ত সন্দ্বীপের ধানের শীষ বারবার বিজয়ী হয়ে সংসদে গিয়েছে আপনাদের ভালোবাসা নিয়ে। প্রিয় ভাইয়ের আমার, মোস্তফা কামাল পাশা না থাকলে সন্দ্বীপে ধানের শীষের ঘাঁটি হতো না। এই মোস্তফা কামাল পাশা বছরের পর বছর আওয়ামী সন্ত্রাসীদেরকে প্রতিরোধ করে নেতাকর্মীদেরকে, আমাদের নেতাকর্মীদেরকে ছায়া দিয়ে গিয়েছেন। মামলা হামলায় জর্জরিত bnp র শত শত নেতাকর্মীকে উদ্ধার করতে মোস্তফা কামাল পাশার জীবন বাঁচিয়ে রেখেছেন। প্রিয় ভাইয়ের আমার, সন্দ্বীপবাসী কামাল মিয়ার অবদান ভুলতে পারবে না। মোস্তফা কামাল পাশার শিশু সন্তানেরা আজকে অনেকে নমিনেশনের দাবি নিয়ে আসছেন, তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, মোস্তফা কামাল পাশার নিঃশ্বাস যতদিন থাকবে ততদিন সন্দ্বীপবাসী মোস্তফা কামাল পাশাকে সংসদে পাঠাবে। প্রিয় সংগ্রামী ভাইয়ের আমার, মোস্তফা কামাল পাশার সন্দ্বীপের জনপ্রিয়তায় প্রমাণ করে এই মানুষ মৃত্যুঞ্জয় নেতা, এই মানুষ সন্দ্বীপের নেতৃত্ব দিতে এখনো সক্ষম। আমরা সন্দ্বীপবাসী মোস্তফা কামাল পাশার বাইরে অন্য কিছু কল্পনাও করতে পারি না। প্রিয় ভাইয়ের আমার, আগামী সংসদ নির্বাচনে দলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, সন্দ্বীপ bnp র ঘাঁটি হিসেবে সব বাংলাদেশে 28 জন এমপির মধ্যে এই মোস্তফা কামাল পাশা একজন এমপি হয়েছিলেন 2008 সালে। সুতরাং কোন রকম ভুল সিদ্ধান্ত নিয়ে সন্দ্বীপের ঘাঁটি bnp কে যাতে ধ্বংস করে না হয় সেই বিষয়ে আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জাতীয় যুবদল সন্দ্বীপ উপজেলা জিন্দাবাদ।
এখন শুভেচ্ছা জানাবেন দিঘাপাড় ইউনিয়ন bnp র সাবেক চেয়ারম্যান এবং দিঘাপাড় ইউনিয়ন bnp র সভাপতি ফুলমিয়া ভাই এখন শুভেচ্ছা জানাবেন।
প্রিয় সমাবেশ, আসসালামু আলাইকুম। আমরা আশা করব আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের কাছে আমাদের সন্দ্বীপের মানুষের আকাঙ্ক্ষা প্রতিফলন হবে। এই সিট ধানের শীষের ছিল, ধানের শীষের থাকবে এবং এই সন্দ্বীপকে মাদক মুক্ত এবং সন্ত্রাস মুক্ত করতে হলে মুস্তফা কামাল পাশার বিকল্প নাই। তাই আমরা সন্দ্বীপের মানুষের প্রাণের দাবি সন্দ্বীপের মুস্তফা কামাল পাশাকে পুনরায় ধানের শীষে প্রতীক বরাদ্দ দিয়ে সন্দ্বীপের সিটকে উপহার দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সমাবেশ, এখন বক্তব্য রাখবেন আমানুল্লাহ ইউনিয়ন bnp র বিপ্লবী সাধারণ সম্পাদক সভাপতি বিপ্লবী সভাপতি মহিউদ্দিন বাহাদুর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুগণ, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সন্দ্বীপ থেকে আমরা ধানের শীষের পক্ষে মুস্তফা কামাল পাশাকে চাই, মুস্তফা কামাল পাশাকে চাই, মুস্তফা কামাল পাশাকে চাই। এই আহ্বান আজকের এই মঞ্চ থেকে আমি আমার প্রিয় নেতৃবৃন্দকে, কেন্দ্রীয় নেতৃবৃন্দকে, জনাব তারেক রহমানের কাছে যেন আমাদের এই আহ্বান পৌঁছে। এই সন্দ্বীপের আসন কামাল পাশাই bnp কে প্রতিষ্ঠিত করেছে, তাই কামাল পাশার বিকল্প এখনো কেউ হতে পারে নাই, হতে পারে নাই, হতে পারে নাই, পারবেও না ইনশাআল্লাহ। তাই সবাইকে ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি প্রজন্ম ছাত্র দলের শাহিন, তুহিন, সাদ্দামের নেতৃত্বে একটা বিশাল মিছিল এসেছে, আমরা করতালির মধ্যে উৎসাহিত করি। সাইমন এখন বক্তব্য রাখবেন সন্তোষপুর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি, সাবেক মেম্বার শামসুদ্দিন মেম্বার এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সমাবেশ, আজকের এই পৌরসভায় বাংলাদেশ জাতীয় দলের সন্দ্বীপ থেকে বারবার নির্বাচিত জননেতা জনাব আলহাজ মোস্তফা কামাল পাশার সমর্থনে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি ও প্রধান অতিথি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আমাদের সন্দ্বীপের যখনই বাংলাদেশে গুটি কয়েকটি সিট bnp থেকে উপহার পেয়েছিলেন, সন্দ্বীপের বিপুল সংখ্যা ভোট নিয়ে জননেতা জনাব মোস্তফা কামাল পাশা এই সিটটিকে উপহার দিয়েছিলেন। আমাদের আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় বলতে হয়, আজকে কেন আমাদের এই সিটের নমিশনে এত বিলম্ব হচ্ছে? আমরা চাই এই আসন থেকে আবারও জননেতা জনাব মোস্তফা কামাল পাশাকে বিপুল ভোটে আমরা যেন জয়যুক্ত করতে পারি। জনাব তারেক রহমান সহ দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা অনুরোধ করব, এই আসনটুকু জানের সেরার প্রতীকে যেন আমরা ভোট দিতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বক্তব্য রাখবেন সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মুক্তাদের মাওলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সমাবেশ, প্রিয় সভাপতি, বিভিন্ন নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় সমাবেশ, বক্তব্য নয়, দাবি একটাই, মুস্তফা কামাল পাশাকে ধানের শীষের প্রতীক নিয়ে আমাদের নেতা হইতে চাই। আমরা আবার চতুর্থবারের মতো মুস্তফা কামাল পাশাকে ধানের শীষ মার্কা প্রতীকে ভোট নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠাতে চাই। আমি আমার সন্দ্বীপ উপজেলায় এনএসআই, ডিজিএফআই যারা দায়িত্বশীল আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনাদের আপনাদের আগের মতো সেইভাবে আমাদের নেতার যে জনসমাবেশের যে উপস্থিতি, আপনাদের রিপোর্টগুলো যেন সঠিকভাবে আমাদের নেতার কাছে যায় এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় সমাবেশ, আজকে পৌরসভাতে কম্পন সৃষ্টি করেছে কামাল ভাই, কামাল ভাই বলে। এখন বক্তব্য রাখবেন কালাপানিয়া ইউনিয়ন bnp সভাপতি মোহাম্মদ বাহার ভাই, এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা স্লোগান দিচ্ছেন, মেহরবানি করে স্লোগানটা একটু বন্ধ করেন, আমরা কি বলতে চাই তা শুনুন। সম্মানিত উপস্থিতি, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে আমাদের নেতা, সন্দ্বীপ bnp র নেতা, সংসদ সদস্য, প্রাক্তন সংসদ সদস্য মোস্তফা কামাল পাশার সমর্থনে আজকের এই পথসভার সম্মানিত প্রধান অতিথি, সভাপতি এবং উপস্থিত যারা আছেন, আসসালামু আলাইকুম। আমি দুটি কথা বলবো। আমি তারেক রহমান সাহেবকে উদ্দেশ্য করে আমার একটা বক্তব্য দিতে চাই। আপনি যদি আমাদের এই সমাবেশ দেখে থাকেন, সন্দ্বীপের মানুষের কথা শুনতে পান, সন্দ্বীপ হলো bnp র ঘাঁটি, সন্দ্বীপ bnp র মানুষ। এই সন্দ্বীপের মানুষ কামাল মিয়ার হাত ধরে bnp সৃষ্টি করেছে, bnp তে আছে। সুতরাং কামাল মিয়াকে নমিনেশন দিয়ে আমাদেরকে জয়যুক্ত করার সুবিধা করে দেবেন, এই বার্তা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বাহার ভাই। এখন বক্তব্য রাখবেন বাউরিয়া ইউনিয়ন bnp র সাবেক চেয়ারম্যান এবং বাউরিয়া ইউনিয়ন bnp নির্বাচিত সভাপতি জনাব শ্রদ্ধাভাজন সালাউদ্দিন চৌধুরী এখন বক্তব্য রাখবেন।
প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা মুস্তফা কামাল পাশার স্মরণে আজকে যে জনসভা, এই জনসভা আজকে জনসমুদ্রে পরিণত হয়ে গেছে। এ সন্দ্বীপ bnp বলতে মুস্তফা কামাল পাশা, মুস্তফা কামাল পাশার বিকল্প নাই। আমরা আজকে জানান দিতে চাই, সে নির্বাচন, যারা নির্বাচনের দায়িত্বে আছে, সন্দ্বীপের মানুষ একাত্মতাবদ্ধ। আমরা মুস্তফা কামাল পাশার বিকল্প কেউ নাই। আমরা সবাই মুস্তফা কামাল পাশার নেতৃত্বে আছি এবং থাকবো। মুস্তফা কামাল পাশা আমাদের প্রাণপ্রিয় নেতা, এই নেতাকে আমরা মনোনয়ন দেওয়ার জন্য সন্দ্বীপবাসী আমাদের প্রাণপ্রিয়, আমাদের এটা দাবিদার, আমরা আবদার করতেছি আমাদের এই আশা যাতে পূরণ করা হয়। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখবেন সন্দ্বীপের অবিসংবাদিত নেতা সাবেক সংসদ মোস্তফা কামাল পাশা সাহেবের দীর্ঘ 50 বছর যাবৎ যে লোকটি কামাল পাশাকে ছেড়ে যান নাই, সে আমাদের প্রিয়জন সন্দ্বীপ উপজেলা bnpর সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব মাস্টার আবুল কাশেম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সন্দ্বীপ পৌরসভা কর্তৃক আয়োজিত আজকে বিশাল জনসমুদ্রের সম্মানিত সভাপতি উপস্থিত পৌরসভার এই জনসমুদ্র, আপনারা আমার সালাম নিন। আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য একদম সংক্ষেপ করব। আমি আমাদের bnpর হাইকমান্ডকে, আমাদের দেশনায়ক তারেক রহমান সহ দলীয় হাইকমান্ডের প্রতি আমি বিনীতভাবে অনুরোধ করব, আজকে সন্দ্বীপ পৌরসভা সহ সন্দ্বীপের আবামামুর জনগণ রাস্তায় নেমে এসেছে মুস্তফা কামাল পাশাকে ধানের শীষ প্রতীক দেওয়ার জন্য। এই মুস্তফা কামাল পাশা ছাড়া সন্দ্বীপের আসন রক্ষা করা যাবে না, যাবে না। সুতরাং সন্দ্বীপের মানুষ চাই মুস্তফা কামাল পাশাকে ধানের শীষ দিয়ে দলীয় প্রার্থী হিসেবে ঘোষণার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সমাবেশ 5 তারিখের পরে এত বড় পৌরসভাতে এত বড় সমাবেশ হয় নাই। অতীতে কামাল মিয়ার নেতৃত্বে এখানে বড় সমাবেশ হয়েছে। আজকে এই সমাবেশে আয়োজনে যারা কষ্ট করেছেন, বিশেষ করে ৪ নং ওয়ার্ড bnpর সাধারণ সম্পাদক আকরাম হোসেন, সিনিয়র সহসভাপতি আক্তার হোসেন এবং যুব দলের ছাত্র দলের সংঘ নেতা কর্মী। এখন বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সভাপতি সন্দ্বীপ পৌরসভা bnpর যুগ্ম আহ্বায়ক জাকের হোসেন বিপুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সন্দ্বীপ পৌরসভা bnp ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত সাবেক সংসদ সদস্য বর্ষিয়ান রাজনীতিবিদ মুস্তফা কামাল পাশার সমর্থনে আজকের এই সভার প্রধান অতিথি সাবেক হরিশপুরের কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, বর্তমান সন্দ্বীপ উপজেলা bnpর সংগ্রামী সদস্য সচিব বর্ষিয়ান বক্তা জনাব আলমগীর হোসেন ঠাকুর সহ মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা স্লোগানটি বন্ধ করুন, স্লোগান বন্ধ করুন।
হ্যালো সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের সকল বক্তা একটি কথা বলে গিয়েছেন, 2008 সালে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে মাত্র 29টি সিট পেয়েছিলেন, তখন এই মুস্তফা কামাল পাশা এই সন্দ্বীপের আসন bnp কে উপহার দিয়েছিলেন। তার পরবর্তীতে বাংলাদেশে bnp কোন নির্বাচনে অংশগ্রহণ করার কোন সুযোগ ছিল না। সংগ্রামী ভাইয়েরা, এখন আমরা 17 বছর ভোটের জন্য আন্দোলন করেছিলাম। এই সন্দ্বীপবাসী আপনারা, আমি কেন্দ্রীয় bnp র প্রতি আমার আকুল আবেদন, জনাব মুস্তফা কামাল পাশাকে আগামীতে ধানের শীষের প্রতীক বরাদ্দ দিলে এই সন্দ্বীপের আসনটি bnp কে উপহার দিবে। এবং আমাদের প্রধান অতিথির বক্তব্যের পরে আজকের এই সমাবেশ সমাপ্ত হবে, এই ঘোষণা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাইয়েরা, বন্ধ করতে হবে, যার বক্তব্য শুনতে হবে, বন্ধ করতে হবে। সংগ্রামী ভাইয়েরা, বন্ধ করুন।
প্রিয় সমাবেশ, আপনারা জানেন আজকের এটা কোনো জনসভা নয়, এটার আজকের এই সমাবেশ জননেতা মোস্তফা কামাল পাশার পক্ষে, মোস্তফা কামাল পাশার নেতৃত্বে ধানের শীষের পথসভা। আজকের এই পথসভাকে আপনারা জনসভাতে রূপান্তরিত করেছেন। তাই আমি কেন্দ্রীয় bnp যারা পার্লামেন্টারি বোর্ডে রয়েছেন, আমাদের সন্দ্বীপের ডিজিএফআই এর সাইডে রয়েছেন, প্রশাসনিক দায়িত্বরত রয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছে, সন্দ্বীপে জননেতা মোস্তফা কামাল পাশার বিকল্প নাই। আজকের সন্দ্বীপ পৌরসভা bnp ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকের এই পথসভায় প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন আমাদের প্রিয় নেতা জননেতা জনাব আলমগীর হোসেন ঠাকুর, জননেতা আলমগীর হোসেন ঠাকুর।
আমার প্রথম অনুরোধ থাকবে।